दम रोके हुए दुनिया सुनती थी खिताब उनका, दम रोके हुए दुनिया।
কিছুর ইবাদত করা যাবে না, তার কারণ ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের, যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন। একটা কাজ হচ্ছে তোমাদেরকে আল্লাহর ইবাদত করার জন্য পাঠিয়ে দিয়েছেন, আর একটা কাজ হচ্ছে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পাঠিয়ে দিয়েছেন একমাত্র আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য। বলেন সুবহানাল্লাহ। কি করার জন্য? জোরে বলেন, কি করার জন্য? কথা বলেন না কেন? কি করার জন্য? প্রতিনিধিত্ব করার জন্য। এক নম্বর কি? ইবাদত। এক নম্বর কি? ইবাদত করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য, আইন মানার জন্য, বিধান মানার জন্য। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য। প্রতিনিধিত্ব মানে কি? প্রতিনিধিত্ব মানে কি জানেন না? আল্লাহর জমিনে আল্লাহর দিন দিয়ে জমিন প্রতিষ্ঠা করে আল্লাহর বিধান অনুযায়ী পরিচালনার জন্য। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বিধান অনুযায়ী পরিচালনার জন্য, শুধু ভ্যান চলার জন্য আর রিক্সা চলার জন্য পাঠিয়ে দেন নাই, আর দোলাবাড়ি ওয়ানের জন্য, পাড়ানোর জন্য পাঠিয়ে দেন নাই, আর মানুষের শোষিত হওয়ার জন্য পাঠিয়ে দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে পাঠিয়ে দিয়েছেন। প্রত্যেকটা মানুষেরই একটা রাষ্ট্র আছে। কি আছে? রাষ্ট্র আছে। এই বডিটা হচ্ছে একটা রাষ্ট্র। বডিটা কি? জোরে বলেন, বডিটা কি? এই বডিটা একটা রাষ্ট্র। এই বডিটাকে ইসলাম দিয়ে, আল্লাহর দিন দিয়ে, পবিত্র কোরআনুল কারীম দিয়ে সঠিকভাবে পরিচালনা করার চেষ্টাই হচ্ছে, আমি যতক্ষণ পর্যন্ত সঠিকভাবে পরিচালনা করব সেই মানুষটাই হচ্ছে আল্লাহর কাছে শ্রেষ্ঠ শাসক। বলেন সুবহানাল্লাহ। আমার সবকিছু আছে, আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, কিছু কিছু মানুষ আছে আবার হজ করি, সবকিছু করি, কিন্তু দোলাবাড়ি যা আইন উঠে, এর ইবাদতের কোনো মূল্য আছে? নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, যারা ইসলাম দিন প্রতিষ্ঠার কাজ করে, দিন প্রতিষ্ঠার আন্দোলন করে, এই মানুষগুলোর বিরোধিতা করে, এর ঈমান আছে? যারা বলে আছে, এই ঈমান দিয়ে কোনো কাজ হবে না। সম্মানিত ভাইরা আমার, যেটা বলতে চাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে দুটি কাজ, এক নম্বর হচ্ছে আমার ইবাদত, দুই নম্বর হচ্ছে আমার খেলাফত। এই দুটি কাজ করার জন্য পাঠিয়ে দিয়েছি। ইবাদত যতক্ষণ পর্যন্ত করবে না ততক্ষণ পর্যন্ত, আইন যতক্ষণ পর্যন্ত মানবে না ততক্ষণ পর্যন্ত মুসলমান হতে পারবে না। সম্মানিত ভাইরা আমার, বোঝা গেছে তো? ভাইরা আমার, সেই কথা আপনাদেরকে জানিয়ে দিচ্ছিলাম। আজানের তাফসীরের মধ্যে মুফাসসির ইকরাম বলে দিচ্ছেন, প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে ডাক দিচ্ছেন কয়বার? প্রতিদিন পাঁচবার আল্লাহ তাআলা মানুষকে ডাক দিচ্ছেন। প্রতি মাসে কতবার? কথা বলেন, কতবার? প্রতি মাসে 150 বার। কতবার?
150 বার মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিচ্ছেন। আবার প্রতি বছরে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে ডাক দিচ্ছেন 1800 বার। কতবার? প্রতি বছরে 1800 বার মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিচ্ছেন। একটা মানুষ যদি পৃথিবীর জমিনে 20 বছর বেঁচে থাকে তাহলে কতবার ডাক দেওয়া হয়? একটা মানুষ যদি 50 বছর বেঁচে থাকে কতবার মানুষকে ডাক দেওয়া হয়? বারবার মানুষদেরকে ডাক দিয়ে বলা হয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহর চাইতে বড় এই পৃথিবীর জমিনে আর কেউ হয় না। বলেন সুবহানাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের মুয়াজ্জিন বারবার সাক্ষী দিয়ে আপনাকে আমাকে ডাক দিচ্ছেন, ও দুনিয়ার জমিনের মানুষ শুনে নাও, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ এই পৃথিবীর জমিনে নাই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি আরো সাক্ষ্য দিচ্ছি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রাসূল পৃথিবীর জমিনে এসেছেন, তার নাম হচ্ছে বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমি আবার আপনাদেরকে আহ্বান করতেছি, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। ও দুনিয়ার জমিনের মানুষ, তুমি সালাতের দিকে আসো। ও পৃথিবীর জমিনের মানুষ, তুমি নামাজের দিকে আসো। তোমার সমস্ত কাজগুলো এবার তুমি বন্ধ করে রাখো। হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। সমস্ত কল্যাণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গার মধ্যে রেখে দিয়েছেন। তোমার যে জিনিসের এই অভাব, তুমি আল্লাহর কাছে এসো, সিজদা দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সিজদা দিয়ে তুমি যাই চাইবা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তাই দিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর যখনই পরেশান হয়ে পড়েন, যখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিমর্ষ হয়ে পড়েন, বিপদের মধ্যে পড়েন, ঠিক সেই মুহূর্তে বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সঙ্গে সঙ্গে জায়নামাজ বিছিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতে দাঁড়িয়ে যেতেন। যখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতে দাঁড়িয়ে যেতেন, আল্লাহ তাআলা সেই ইবাদতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সালাতের ওসিলা করে প্রত্যেকটা সময় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ শুরু করে গোটা পৃথিবীর সমস্ত ঈমানদারদেরকে হেফাজত করেছেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমনই ভাবে তোমাকে ডাক দেওয়া হয় সালাতের দিকে প্রতিদিন পাঁচবার, প্রতি মাসে 150 বার তোমাকে ডাক দেওয়া হয়, প্রতি বছর তোমাকে 1800 বার ডাক দেওয়া হয়। ও দুনিয়ার জমিনের মানুষ, এই জিনিসটা একবার চিন্তা করে দেখো তো, তুমি আজকে বেঁচে থাকবে না, তুমি সালাত আদায় করলে না, ফজরের সালাত তোমার আদায় করা ফরজ ছিল। এমন একটা অবস্থা হতে পারে, এমন একটা সময় হতে পারে জোহরের পূর্বে পর্যন্ত তুমি সালাত আদায় করো নাই, সালাত আদায় করো নাই, হয়তো জোহরের পূর্বেই তোমার উপরে সালাত ফরজ হয়ে যেতে পারে।
ঠিক না ঠিক? আমি ফজরের সালাত আদায় করি নাই, কিন্তু জোহরের সালাতের পূর্বে হয়তো আমার উপরে ফরজ সালাত আদায় করা ফরজ হয়ে যেতে পারে। ঠিক না ঠিক? আমি ফজর পড়ি নাই, কিন্তু আমি ফজর না পড়ার কারণে 6টা বা 7টা বা 8টা বা 10টা বা 12টার সময় ইন্তেকাল করেছি। এবার আমার উপরে সালাত আদায় করা ফরজ হয়ে গেছে। মানুষ আমার উপরে এবার সালাত আদায় করবে, মানুষ আমার উপরে এবার সালাত আদায় করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ফরজে কিফায়া করে দিয়েছেন। এমন হতে পারে না?
কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা।
ঠিক না ঠিক?
মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে। এ জীবনে সালাত যেন, এ জীবনে নামাজ যেন হয় না কভু কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছোবল, বিষাক্ত সেই সাপের ছোবল বেনামাজির সাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা।
সকলে পড়ি মারহাবা। নামাজ আদায় করবেন তো? জোরে বলেন, করবেন তো? কায় কায় করবেন না হাত তুলো।
হইবেন না, ঝোঁকা দেওয়া হয়েছে। সবাই নামাজ আদায় করবেন তো? কারা কারা করবেন? হাত তুলে তো। সবাই নামাজ আদায় করবেন। কারা কারা? অনেকজন অনেক ছেলে হাত উঠায়নি। কি রকম লজ্জাস্কর কথা। সকলে দুহাত উঁচু করে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। তাহলে সালাত আদায় করতে হবে, যদি না করেন মুমিন হওয়া সম্ভব নয়। আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর, বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, চারটি কাজ যে ব্যক্তি করবে পৃথিবীর জমিনে, এই চারটি জিনিস ওই মানুষের জন্য কবরের মাঝে তার আত্মীয়র চেহারা নিয়ে, সুন্দর চেহারা নিয়ে তার সামনে দাঁড়িয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত পৃথিবীর ওই মানুষের কাছ থেকে, কবর থেকে ওই মানুষটা সরে যাবে না, যতক্ষণ পর্যন্ত রোমান ফেরেশতা রিটেন পরীক্ষা নিতে আসবে না এবং মানকির নেকির সওয়াল জবাব নেওয়ার জন্য আসবে না, যতক্ষণ পর্যন্ত প্রশ্ন করবে না এবং সেই প্রশ্নের উত্তর ওই চারটি জিনিস দেবে না, ততক্ষণ পর্যন্ত ওই চারটি জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিনের মনে, আল্লাহ পাক রব্বুল আলামিনের মুমিন বান্দার কবর থেকে সরে যাবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কুরআনু আলা রাসিহি, যারা পৃথিবী, আল কুরআনু আলা রাসিহি, আল কুরআনু আলা রাসিহি ফায়াসমাউ শিমালি আলাইহি। একজন মানুষকে যখন কবরের মাঝে রেখে আসা হবে, ফায়াসমাউ শিমালি আলাইহি, ওই মানুষের রূহটা প্রত্যেকটা মানুষের পায়ের আওয়াজ শুনতে পাবে। যারা কবরের মাঝে রেখে আসতেছে, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পৃথিবীর জমিনের সমস্ত মানুষগুলো, সমস্ত ব্যক্তিগুলো ওই মানুষটাকে যখন কবরে রেখে আসতেছে, ওই মানুষটা পায়ের আওয়াজ শুনতে পাচ্ছে, রুহটা সামনে উঠে আসবে। উঠে এসে প্রত্যেকটা মানুষকে বলবে, আমার বাবা, অথবা যাদের সন্তান বেঁচে থাকবে, বাবা মারা যাবে, সন্তানকে বলবে, ও আমার সন্তান, কেন আমাকে এখানে রেখে যাচ্ছ? আমার তো কিছু হয় নাই, আমার তো কিছু হয় নাই, এই জঙ্গলের মাঝে তো আমি থাকতে চাই না, এই ঝাড় জঙ্গলের মাঝে তো আমি থাকতে চাই না, এই নির্জন এলাকায় তো আমি থাকতে চাই না, আমাকে এখানে কেন রেখে যাচ্ছ? কোন মানুষ তার আওয়াজ শুনতে পাবে না, কোন ব্যক্তি তার আওয়াজ শুনতে পাবে না। ওই মানুষটা যদি ইমানদার না হয়, মুমিন না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী বললেন, যখন কবরের কাছ থেকে চলে আসবে মানুষ 40 কদম পর্যন্ত, ওই মানুষটার কাছে রোমান ফেরেশতা চলে আসবে, এসে বলবে, এবার তোমার সমস্ত কৃতকর্মগুলো লিখতে থাকো, সমস্ত কৃতকর্মগুলো লিখতে থাকো। যদি ইমানদার হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দা ইমানদার হওয়ার কারণে, পৃথিবীর জমিনে ইমানদার হওয়ার কারণে ওই মানুষটার সমস্ত প্রশ্নের উত্তরগুলো লিখে যাবে, সমস্ত ভালো কাজগুলো লিখে যাবে এবং খারাপ কাজগুলো লিখে যাবে। আর সে যদি মুমিন না হয়, বেঈমান হয়, দুনিয়ার জমিনে আল্লাহর ইবাদত করে নাই, সালাত আদায় করে নাই, সিয়াম পালন করে নাই, যাকাত দেওয়ার সম্পদ থাকার পরেও যাকাত আদায় করে নাই, পৃথিবীর জমিনে হজ আদায় করার সম্পদ থাকার পরেও হজ আদায় করে এই পৃথিবীর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজ করে নাই, ওই মানুষটা যদি বেঈমান হয়, ফায়াদরিবু দারবাতান বিল হাদিদ, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন, কিয়ামত পর্যন্ত হাতুড়ি দিয়ে তার বাম কানে বাম কানে পেটাতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। আর ওই হাতুড়ির ওজন হবে, ওই হাতুড়ির ওজন হবে 70 মনেরও বেশি। বলেন নাউজুবিল্লাহ। তাহলে কি বেঈমান হতে চান? না। জোরে বলেন, বেঈমান হতে চান? বেঈমান যদি হতে না চান তাহলে আল কোরআনু আলা রাসিহি, বিশ্বনবী আখিরি জামানার পয়গম্বর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা পৃথিবীর জমিনে কোরআন তিলাওয়াত করেছে, যারা পৃথিবীর জমিনে পবিত্র কোরআনুল কারীম তিলাওয়াত করেছে এবং সেই তিলাওয়াত দিয়ে আদায়, সেই তিলাওয়াত দিয়ে পৃথিবীর জমিনে জীবন গঠন করেছে, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি, যারা পৃথিবীর জমিনে আমার আয়াত তিলাওয়াত করেছিল, ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি, এবং সেই তিলাওয়াতের হক আদায় করেছিল, ব্যক্তি জীবনে হক আদায় করেছে, পবিত্র কোরআনুল কারীম তিলাওয়াত করেছে, সেই কোরআন দিয়ে নিজের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন গঠন করেছে, রাজনৈতিক জীবন গঠন করেছে, আন্তর্জাতিক জীবনটা গঠন করেছে, ব্যক্তি জীবনটা সুন্দরভাবে গঠন করে, পারিবারিক জীবনে নিজে সালাত আদায় করেছে, নিজে পবিত্র কোরআনুল কারীম তিলাওয়াত করেছে এবং কোরআনটা তিলাওয়াতের মাধ্যমে পরিবারটাকে কোরআন দিয়ে সাজিয়েছে, সমাজটাকে বারবার কোরআন দিয়ে সাজানোর চেষ্টা করেছে, কেউ শুনেছে কেউ শোনে নাই। এবং এই পৃথিবীর জমিনে রাজনৈতিক জীবনে পবিত্র কোরআনুল কারীমের আন্দোলন যারা করে, আল্লাহর দ্বীনের কথা যারা বলে, সেই সমস্ত মানুষের দ্বীনের পথে জীবনটা পরিচালনা করেছে। এই পৃথিবীর জমিনে পবিত্র কোরআনুল কারীম তিলাওয়াতের কারণে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনটাকে বাস্তবায়ন করার কারণে নিজের বাড়িতে থাকতে পারে নাই, পাড়ায় থাকতে পারে নাই, ইউনিয়নে থাকতে পারে নাই, নিজের থানায় থাকতে পারে নাই, জেলায় থাকতে পারে নাই, রাষ্ট্রে থাকতে পারে নাই, বিদেশ গিয়ে পাড়ি জমাতে হয়েছে, অথবা কোরআনের কারণে নিজের জীবনটা পর্যন্ত জীবন দিতে হয়েছে, উৎসর্গ করে দিতে হয়েছে। অনেক সাহাবায়ে কেরামকে পর্যন্ত পৃথিবীর জমিনে আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর কোরআনের জন্য, ইসলামের জন্য জীবন দিতে হয়েছে। যেমন ভাবে জীবন দিয়েছিলেন হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর জমিনে আল্লাহর বান্দাকে কাফের মুশরিকরা বন্দী করে ফেলেছিল। বন্দী করে ফেলার পর একটা ঘরের মধ্যে বন্দী করে রেখেছিলেন। কাফের মুশরিকরা মনে মনে ভেবেছিলেন, এই খুবাইব ইবনে আদিকে যদি আমরা এই ঘরের মধ্যে বন্দী করে রাখি, অনেকদিন পর্যন্ত যদি খাদ্য না দেয়, তাহলে না খেয়ে এই খুবাইব ইবনে আদি মৃত্যুবরণ করবে। তাকে বন্দী করা হলো চেয়ারের মধ্যে, এমনভাবে বসে রাখা হলো, হাতগুলো বেঁধে রাখা হয়েছিল, পা গুলো বেঁধে রাখা হয়েছিল, অনেকদিন পর্যন্ত না খেয়ে রেখেছিলেন। এবার অনেকদিন পর কাফের মুশরিকরা হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসেছিলেন, বাদ্য বাজনা বাজাতে বাজাতে আনন্দ উল্লাস করতে করতে এসেছিলেন। মনে হয় খুবাইব মারা গেছে। আর খুবাইবের দিকে দেখে যারা ঈমান এনেছে ওই সমস্ত মানুষগুলো ঈমান থেকে বিচ্যুত হয়ে যাবে, দিন থেকে ফিরে আসবে আবার আমাদের বাপদাদার ধর্মে। কিন্তু হযরত খুবাইবকে গিয়ে দেখতেছেন, হযরত খুবাইবকে গিয়ে দেখতেছেন যেমনই ভাবে বেঁধে রাখা হয়েছিল ঠিক তেমনই ভাবে খুবাইব সুন্দর চেহারা নিয়ে ঠিক তেমনই ভাবে বসে আছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'। চিৎকার করুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, কাবা ঘরের দিকে ইন্ডিকেট করে টার্গেট করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা এই পৃথিবীর জমিনে আমার ঘরের ইবাদত করো, আল্লাযী ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'। ও পৃথিবীর জমিনের মানুষ, তোমরা শুনে নাও, সর্বপ্রথম যে বিপদটা থেকে, যে দিন যে বিপদটা থেকে আমি তোমাদেরকে হেফাজত করব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কখনো না খেয়ে রাখবো না। বলেন সুবহানাল্লাহ। হযরত খুবাইবের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে খাদ্য নাযিল করে দিয়েছেন এবং সুন্দর সুন্দর আঙ্গুর এবং খাজুর হযরত খুবাইবের সামনে পড়ে আছে। বলেন সুবহানাল্লাহ। কাফের মুশরিকরা দেখে অবাক হয়ে গেল। খুবাইবকে বলল, খুবাইব, এত সুন্দর খাদ্য কোথায় পেয়েছো? এটা তো আঙ্গুর এবং খাজুরের সময় নয়। হযরত খুবাইব বললেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান এনেছি, যে দ্বীনের উপর ঈমান এনেছি, সেই আল্লাহ তাআলা, সেই দ্বীনের মালিক মহান আল্লাহ আমার কাছে খাদ্য পাঠিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এবার খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বিশাল বড় ফাঁসির কাষ্ঠী তৈরি করা হলো। এমনই ভাবে খুবাইব ইবনে আদিকে হাতগুলো এমনই ভাবে সোজা করা হলো, পিছন দিকে খুবাইবের পিছন দিকে হাতগুলোতে কাঠ দিয়ে পেরেক মেরে দিয়েছিল। শুধু পিছন দিকে নয়, সামনের দিকে পর্যন্ত পেরেক মেরে দিয়েছে। এমনই ভাবে পেরেক মেরে দিয়েছে হযরত খুবাইবের দুই দিকে কাঠ এবং মাঝখানে হাত। শুধু তাই নয়, হযরত খুবাইবের শরীরটাতে এমনই ভাবে খোঁচা মেরেছিল, এমনই ভাবে লোহার খোঁচা দিয়ে খোঁচা মেরেছিল। খুবাইবের শরীর দিয়ে ফিরকি মেরে মেরে রক্ত বাহির হয়েছিল। তারপরে খুবাইবকে বলা হয়েছিল, খুবাইব, তোমাকে ছেড়ে দেওয়া হবে যদি তুমি একটা কথা স্বীকার করো। খুবাইব বললেন, কি বলতে চাও? তুমি যদি স্বীকার করো তোমার স্থানে তোমার বদলে বিশ্ব নবীকে রেখে দেওয়া হবে, তুমি যদি স্বীকার করো তাহলে শুধু এই কথা যদি হ্যাঁ বলো তাহলে আমরা তোমাকে ছেড়ে দেব। খুবাইব বলেছেন, ও পৃথিবীর জমিনের কাফের মুশরিকরা, তোমরা শুনে নাও, যে কথা তোমরা আমাকে বলতে চাচ্ছ সেই কথা বলার কারণে তোমরা আমাকে পৃথিবীর জমিনে জীবন দিতে চাও, সেই জীবন আমি এক সেকেন্ডের জন্য পৃথিবীর জমিনে থাকতে চাই না। বলেন সুবহানাল্লাহ।
এবার খুবাইবকে বলা হলো, আও খুবাইব, তোমার জীবনের সেরা সাথী। খুবাইব বলল, দুই রাকাত নামাজ আদায় করতে চাই। হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাত আদায় করলেন, সালাত আদায় তাড়াতাড়ি শেষ করলেন। কাফের মুশরিকরা বলতে পারে, কাফের মুশরিকরা বলতে পারে, অনেকক্ষণ সময় যাবত সালাত আদায় করতেছি, মনে হয় জীবনের প্রতি আমার মায়া এসে গেছে, এটা তারা ভাবতে পারে, এজন্য তাড়াতাড়ি সালাতটা শেষ করে দিলেন। খুবাইবকে জিজ্ঞাসা করা হলো, খুবাইব, এত তাড়াতাড়ি কেন সালাত শেষ করলা? তুমি তো আরো একটু সময় নিতে পারতা। হযরত খুবাইব বললেন, কাফের মুশরিকরা, সালাতে যখন সূরা তেলাওয়াত করছিলাম, সালাত যখন আদায় করছিলাম, এত সুন্দর লাগছিল, মনে হয় এই সালাত আর আমি ছাড়বো না। বলেন সুবহানাল্লাহ।
এই সালাত আর ছাড়বো না। আর আমাদেরকে তো সালাত টানে না, টানে? জোরে বলেন, টানে? মসজিদে কোন রকম যদি শুক্রবার জুমার নামাজ পড়ছি, কোন রকম দুই রাকাত নামাজ, দোয়া তো এখন উঠে দিছি, হ্যাঁ? অনেকেই দোয়া নাই, উঠে দিছি, দোয়া নেই, নামাজও নেই। 8 রাকাত, 20 রাকাত হয়, কয়দিন পর বলে নামাজে না হয়। ওয়াসজুদ ওয়াক্তারিব শব্দের অর্থ কি বলেন তো? ওয়াসজুদ ওয়াক্তারিব শব্দের অর্থ কি বলতে পারেন? এই ফতোয়াগুলা কায়দা জানেন? ওই জীবনে কোরআন হাদিস ঠিক মতো পড়ি পায় না। তো কিছু কিছু মানে ফতোয়া দেয় যে এটা বেদাত, ওটা বেদাত, ওটা মানে বেদাত করতে করতে কামই শেষ। কিছু নেই, কিছুদিন পর বলবে নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে রাখবে, তিন ওয়াক্ত পড়লেও চলবে, এমন কথা বলি পারে। ওয়াসজুদ ওয়াক্তারিব শব্দের অর্থ হচ্ছে সিজদা দাও, আল্লাহর নিকটবর্তী হও, বলেন সুবহানাল্লাহ।
যত সিজদা দেবেন তত আল্লাহর নিকটবর্তী হবে। যত নামাজ বেশি পড়বেন, বলেছি তো আমি যে আল্লাহর ওলি যারা হয়েছে তাদের সবচাইতে বেশি যে অবদানটা সেটা হচ্ছে আল্লাহকে বেশি বেশি সিজদা করা, বলেন সুবহানাল্লাহ। তার মানে আল্লাহর পথ থেকে কিভাবে আপনাদেরকে সরাতে হবে, কিছু কিছু হিন্দু মুশরিকের দালাল, খ্রিস্টানের দালাল এই বিষয়গুলো করে আপনাদের সামনে এনে দিচ্ছে, বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত তো বুঝি না, খালি একটু শুনছি, তিন দিন করতেছি। আর যাই ফতোয়া দেয় ওই সমস্ত লোককে বলবেন যে এই হাদিসটার সনদ সহ মুখস্থ করো, হয়তো দূরের কথা 14 গোষ্ঠী খুঁজে পাবে না, সনদ কাকে বলে বাবু জানে না। সম্মানিত ভাইরা আমার, যেটা বলতে চেয়েছিলাম, নামাজ কোন রকম দুই রাকাত পড়ছে, মনে হচ্ছে যেন মসজিদের ভিতরে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগছে, পাও কখন যে গুলি লাগবে, সিগারেট ধরছে। একটা ছোট্ট একটা কথা আমার স্মরণ হয়েছে, গল্প এটা, কিছু মনে করেন না, কিছুক্ষণের মধ্যে শেষ করে দেবো।